Rajarhat থানা এলাকার রেকজোয়ানিতে একের পর এক ঝিল ও পুকুর রাতারাতি ভরাট হয়ে যাচ্ছে বলেই অভিযোগ। আরও অভিযোগ, সমস্ত নির্দেশিকাকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে রাতের অন্ধকারে পুলিশি পাহারায় চলছে পুকুর ভরাটের কাজ।
কোনো গাড়ি আসেনি, কিছুই আসেনি। আমরা জাস্ট পাড়ার দলমত নির্বিশেষে সবাই মিলে এখানে দাঁড়িয়েছিলাম, রেকজোয়ানি অধিবাসীবৃন্দ। হঠাৎ থানা থেকে গাড়ি এলো, তিনখানা গাড়ি পরপর, এবং এসে ওনাদের ফার্স্ট বক্তব্য যে আপনারা বাড়ি চলে যান, এখানে না হলে যদি কোনো কাজে বাধা দেন আপনাদের অ্যারেস্ট করা হবে।
এটা কারা বলছে?
এবং পুলিশ রাজার থানা ডাইরেক্ট বলছে, এবং তখন তখন কোনো গাড়ি আসেনি, কোনো ঝামেলা নেই, আমরা দাঁড়িয়ে আছি।
থানা থেকে বলছে একদম ডাইরেক্ট, এখানে দাঁড়ালে আমরা অ্যারেস্ট করব।
অভিযোগ, প্রতিবাদ করলেই গ্রেফতারির হুমকি আসে পুলিশের তরফে। কিন্তু সব দেখেও কেন চুপ করে আছে প্রশাসন? কার প্রশ্রয় হচ্ছে বেআইনি কাজ? প্রশ্ন এলাকার বাসিন্দাদের।
পুকুরটা ভরাট করছে, আমরা এলাকাবাসীরা আটকে দিয়েছি। ওরা বলছে ডিএম পারমিশন আছে, ঠিক আছে।
কারা বলছে ডিএম পারমিশন আছে?
পুলিশ পুলিশ বলছে ডিএম পারমিশন আছে, ওপরে পারমিশন আছে, ঠিক আছে। আমরা দেখতে চেয়েছিলাম, ওরা দেখাতে পারেনি। কালকে ওনারা আমাদের হুমকি দিচ্ছিল তুলে নিয়ে চলে যাবে।
কারা হুমকি দিচ্ছিল?
যে পুলিশ প্রশাসন এসে হুমকি দিচ্ছিল, ডাইরেক্ট তিনখানা গাড়ি এখানে দাঁড় করিয়ে হুমকি দিচ্ছিল যেখান থেকে Rajarhat থানার পুলিশ, যে আমাদেরকে সরে যেতে বলছে, না সরে গেলে এখান থেকে আমরা তুলে নিয়ে চলে যাব, আমাদের অর্ডার আছে আইসি।
কোন থানার পুলিশ?
রাজারহাটের বিডিও গোলাম গৌসল আজমের দাবি, যদি নিয়ম না মেনে জলাশয় ভরাট হয় তাহলে সেটা দেখার দায়িত্ব সংশ্লিষ্ট বিএলআরও বিভাগের।
আপনার পুকুর থেকে বহুতল আবাসন কনভার্সন সার্টিফিকেট হিসেবে এর যে প্রভিশন আছে কনভার্সন করার, সেটা সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলতে হবে। কোন ডকুমেন্টস দেখে কোন শর্তে কনভার্সন দেওয়া হয়েছে সেটা সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বললেই আপনারা বুঝতে পারবেন। ওনার সঙ্গে কমিউনিকেট করেছি, অফিসিয়ালি কমিউনিকেট করা হয়েছে, আজকে সকালেও কথাবার্তা হয়েছে।
Rajarhat পঞ্চায়েত সমিতির সভাপতির দাবি, যদি নিয়ম না মেনে কাজ হয় তাহলে সেটা দেখার দায়িত্ব বিডিও বা সংশ্লিষ্ট দফতরের।
না না, তারা হয়তো অর্ডারের বেসিসে করেছে, অর্ডার ভেরিফাই করেনি হয়তো, সেটা হতে পারে, সে তাদের ব্যাপার। তারা আমাদের তরফ থেকে তো কেউ আর যায়নি, সেটা যে প্রশাসন কী করেছে সে তার ব্যাপার, সে তারা কেন করেছে, তারা চিঠি পেয়েই করেছে না তা ভেরিফিকেশন না করেই করেছে, সে তাদের ব্যাপার।
রাজারহাটের জলাশয় ভরাট নিয়ে প্রশাসনের বিভিন্ন স্তরে আধিকারিক এবং শাসক দলের নেতারা একে অন্যের দিকে দায় চাপাতেই ব্যস্ত। অন্যদিকে বিরোধীদের অভিযোগ, সারা বাংলায় লুঠের রাজনীতি করছে শাসক দল।
সারা পশ্চিমবাংলায় পুকুর, নালি, খাল, বিল তো ভরাট হয়ে গেল, নদী পর্যন্ত চুরি হয়ে গেল, এখানে নতুন কিছু নাই, আর তো কিছু নাই। লুটপাট করে এখন এই পুকুর আর জমি আর নদী আছে, ওটাই লুট হয়ে যাচ্ছে, পশ্চিমবাংলায় লুট হয়ে যাচ্ছে।
একটা নেক্সাস তৈরি হচ্ছে। কি নেক্সাস? ভূমি দপ্তর, পুলিশ, তৃণমূল, এই ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে। এই নেক্সাসে এরা তিনজন জড়িত। আপনার বাড়িতে রাত্রে শুয়ে আছেন, সকালে আপনার বাড়ির মালিক আপনি থাকবেন কিনা আগামী দিন এটা বড় প্রশ্ন হবে। মিলিয়ে নেবেন আমার কথা।
এই জেসিবি রাখা রয়েছে, সেই জেসিবি দিয়েই মঙ্গলবার গভীর রাতে মাটি কেটে এই জলাশয় ফেলা হচ্ছিল এবং জলাশয় ভরাট করার চেষ্টা করা হচ্ছিল। স্থানীয় সূত্রে খবর যে এলাকারই এক প্রমোটার চক্র, অর্থাৎ বড় একটি কোম্পানি, তারা এখানে প্রমোটিং করার জন্যই কিন্তু এই জলাশয় ভরাট করার কাজ করছিল। Rajarhat থেকে বিধান নস্কর, NKTV Bangla.